একদিনের কৃষক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল পুরুলিয়া জেলার বাঘমুণ্ডিতে। মঙ্গলবার বাঘমুন্ডি ব্লক খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দপ্তরের উদ্যোগে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় বাঘমুন্ডি ব্লকের সভাকক্ষে। এদিন প্রশিক্ষণ শিবিরের শেষে 50 জন কৃষকদের হাতে তুলে দেওয়া হয় একটি করে কোদাল। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক মনতোষ মণ্ডল, বাঘমুন্ডি ও আরশা ব্লকের উদ্যান পালন দপ্তরের পরামর্শদাতা শচীনন্দন মাঝি, বাঘমুন্ডি ব্লকের বিডিও আর্য তা, জয়েন্ট বিডিও প্রসেনজিৎ মণ্ডল, বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ লক্ষণ চন্দ্র টুডু প্রমুখ।
আজকে যে একদিবসীয় একদিনের একটা কৃষক প্রশিক্ষণ শিবির হলো, মূলত কি কি বিষয়ে আজকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে কৃষকদের?
অ্যাকচুয়ালি আজকে একদিবসীয় উদ্যান পালন প্রশিক্ষণ শিবিরের মূল উদ্দেশ্য হচ্ছে যে উদ্যানজাত ফসলের কীভাবে উন্নত প্রথায় কীভাবে চাষ করতে পারে এবং তাদের যে সমস্যাগুলো এলিমিনেট করে কীভাবে হর্টিকালচারের উৎপাদনশীলতা বাড়াতে পারে এবং আমাদের দপ্তরের যে বিভিন্ন রকম উন্নয়নমূলক প্রকল্পগুলো চলছে সেগুলো চাষি ভাইরা আরও স্কিমগুলোকে অ্যাভেল করতে পারে এবং তাদের মধ্যে আমরা যাতে ছড়িয়ে দিতে পারি আমাদের স্কিমগুলো, এবং তারা টাইমলি এসে তারা আবেদন করে আমাদের এই সময় ধরুন যে স্কিমগুলো চলছে, প্ল্যান্টেশনের চলছে, বিভিন্ন এমআইডিএস, আরকেভিআই, এসডিএসের যে স্কিমগুলো চলছে সেই স্কিমগুলো সম্বন্ধে সবার মধ্যে জানিয়ে টাইমলি তাদেরকে আবেদন করিয়ে সেই স্কিমগুলো যাতে তারা অ্যাভেল করতে পারে সেই জন্যই আজকে এক দিবসীয় কৃষি প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়েছে।
জেলার কোথায় কোথায় এই শিবির করছেন আপনারা?
এই শিবিরগুলো প্রত্যেকটি জেলাতেই, প্রত্যেকটি ব্লকেই হচ্ছে পুরুলিয়া জেলায়, এবং আমাদের অলরেডি আজকে মানে 8 নম্বর ট্রেনিং চলছে। এখনও আমাদের আরও 12টা প্রশিক্ষণ শিবির আমরা করবো এখন।
চাষিরা কতটা এগিয়ে আসছে আপনাদের এই শিবিরে?
হ্যাঁ, আমরা প্রত্যেকটি ব্লকে গিয়ে দেখেছি চাষিরা এই বিষয়ে খুবই উৎসাহী এবং তারা চাইছে যে আরও কীভাবে উন্নত প্রথায় তারা রোগজ্বালা মুক্তভাবে উদ্যানজাত ফসল উৎপাদন করতে পারে, তার কীভাবে মার্কেটিং করতে পারে, কীভাবে প্রসেসিং করতে পারে, এই প্রত্যেকটি বিষয় নিয়েই আমরা তাদেরকে বলছি এবং তারাও এগিয়ে আসছে এবং আমরা অভূতপূর্ব সাড়াও পেয়েছি। এবং বিভিন্ন রকম বিভিন্ন ব্লকে ঘুরে যা দেখলাম অনেক ধরনের উন্নত পদ্ধতি, উন্নত ফল চাষ, ফুল চাষ, সবজি চাষে তারা করছে এবং তারা খুবই আগ্রহী এগুলোকে অ্যাডাপ্ট করার জন্যে।
আপনার পরিচয়?
আমি Manotosh Mondal, district horticulture officer.
আজকে যে কৃষকদের নিয়ে এক দিবসীয় একটি প্রশিক্ষণ শিবির হলো, কৃষকদের সাড়া কতটা পড়েছে আজকে এখানে?
আজকে যে প্রশিক্ষণ শিবির, তাতে দেখা গেল যে বাঘমুন্ডি ব্লকে আজকে যে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যেও যে আজকে যে চাষি কিন্তু প্রচুর, প্রায় 50 থেকে 60 জন চাষি এই ট্রেনিংয়ে উপস্থিত হয়েছেন এবং তারা সুন্দরভাবে আমাদের জেলা আধিকারিকরা ম্যাডামরা এসেছিলেন, ওনারা সুন্দরভাবে ওনাদের যে উদ্যান পালন বিষয়ক সেই বিষয়ক নিয়ে বিস্তারিত ট্রেনিং প্রশিক্ষণ হাতে কলমে শেখানো হয়েছে এবং ওনারা এই প্রশিক্ষণের মাধ্যমে ওনাদের খুব ভালো লেগেছে। আগামী দিনে ওনারা চাইছেন যে আরও ভালোভাবে যাতে ট্রেনিং হয় এই ধরনের উদ্যান পালন, সেই ওনাদের এখন মোটামুটি দাবি আছে।
আপনার পরিচয়?
আমি উদ্যান পরামর্শদাতা
কি নাম?
শচীনন্দন মাঝি।